যুক্তরাজ্যে বসবাসরত বাংলাদেশিদের অনেক দিনের দাবি পূরণ হলো। এখন থেকে লন্ডনে বসেই বাংলাদেশিরা ভোটার রেজিস্ট্রেশন এবং স্মার্ট এনআইডি কার্ড হাতে পেতে পারেন। লন্ডনস্থ বাংলাদেশ হাইকমিশনে এক অনাড়ম্বর অনুষ্ঠানের মাধ্যমে স্মার্ট কার্ড বিতরণ শুরু করেছেন বাংলাদেশ থেকে আগত নির্বাচন কমিশনার মোহাম্মদ আলমগীর। এই অনুষ্ঠানে তিনি এবং যুক্তরাজ্যে নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার সাইদা মুনা তাসনিম এই প্রক্রিয়ার বিস্তারিত তুলে ধরেন।
এখন আপনারা আবেদন করতে পারেন, কোনো জটিল প্রক্রিয়া না। আপনি অনলাইনে বসে আপনার কাগজপত্র সব আপলোড করবেন এবং সাথে সাথে আপনার মোবাইলে একটা মেসেজ চলে আসবে। কিছুদিনের মধ্যে দেখবেন সেটা ওখানে ভেরিফাই করবে, ভেরিফাই হয়ে গেলে, ওকে হয়ে গেলে দেখবেন যে আপনার আবার মেসেজ পেয়ে যাবেন যে আপনার এটা ওকে হয়ে গেছে, আপনি এখানে বসে প্রিন্ট দিয়ে নিতে পারবেন। তবে স্মার্ট কার্ডটা তো এখানে প্রিন্ট দেওয়া যায় না, এখানে আপনার যে লেমিনেটেড কার্ডটা আপনি এখানেই প্রিন্ট দিয়ে নিতে পারবেন। আপনি ঘরে বসে আপনি প্রিন্ট দিয়ে নিয়ে যে কোনো লেমিনেটিং দোকানে নিয়ে লেমিনেটিং করে নিতে পারবেন। কিন্তু স্মার্ট কার্ড হলে সেটা রিকুইজিশন আপনাকে এখানে বসে বিকাশের মাধ্যমে হোক আর যে কোনো মাধ্যমে টাকা জমা দিলে তখন এটা চলে আসবে এম্বাসিতে, তখন এম্বাসিতে আপনি নিয়ে নেবেন।
প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে প্রবাসীদের জাতীয় প্রবাসী দিবসে এনআইডি কার্ড এখানে চালু করেছি পাইলট প্রজেক্ট হিসাবে। আমাদের রিসোর্সেস খুবই অল্প, এখনো অল্পই আছে। দুটি মেশিন আমরা চালু করেছি। আমাদের নির্বাচন কমিশন থেকে নভেম্বর মাসে এসে প্রশিক্ষণ দেওয়া হয়েছিল। প্রশিক্ষণের সময় আমাদের প্রায় চারটি মেশিন দেওয়া হয়েছে, কিন্তু আমরা সবগুলি চালু করতে পারিনি, কারণ জায়গা নাই, এখানে জায়গার অভাব। তো বর্তমানে দুটি মেশিনেই আমরা কিন্তু গত কয়েক মাসে 4000 মানুষের বেশি এনরোলড আছে, কিন্তু তারা স্মার্ট কার্ড পেতে হলে এখানে আসে ইয়ে দিতে হবে, ফিঙ্গারপ্রিন্ট, বায়োমেট্রিক্স দিতে হবে। তো ওরকম বায়োমেট্রিক্স আমরা কালেক্ট করেছি সফলভাবে 2500 মানুষের, এবং তাদের থেকে আজকে আমাদের নির্বাচন কমিশনার স্যার আসার জন্য অপেক্ষা করছিলাম, যাতে আমরা এগুলো হাতে তুলে দিতে পারি। আমরা স্মার্ট কার্ড দিতে পারছিলাম না। ওনারা এই স্যার 528টি স্মার্ট কার্ড নিয়ে এসেছেন এবং তাদেরকে আমরা এটা পৌঁছে দিব, তাদের খবর দিব এসে কালেক্ট করার জন্য। যদি তারা পোস্টালে দিতে পারে, আমরা পোস্টালে পাঠিয়ে দিব। এখন আমাদের যেহেতু স্যার আজকে এসে এটা অফিসিয়ালি উদ্বোধন হয়েছে স্মার্ট কার্ড ইস্যু হওয়া, আমরা কিন্তু এখন থেকে স্মার্ট কার্ড ইস্যু করব।
ক্রিয়া।
সবচেয়ে সহজ।
কারণ আপনাকে আগে করতে হলে বাংলাদেশে যেতে হতো, এখন বাংলাদেশে যেতে হচ্ছে না। আপনি ঘরে বসে, মানে ঘরে বসে মানে লন্ডনে বসে পাচ্ছেন, ইউকেতে বসে পাচ্ছেন, তো এটা সহজ প্রক্রিয়া না? এর চেয়ে আর সহজ প্রক্রিয়া কি হতে পারে? তারপরেও বলা হয়েছে যে আপনাদের আরও যদি সহজ কিছু করার সুযোগ থাকে, সেটা আপনার প্রস্তাব হাই কমিশনকে দেন, হাই কমিশন সেটা বিচার বিশ্লেষণ করে আমাদের কাছে প্রস্তাব দেখ, সরকারের কাছে প্রস্তাব দেখ। আমরা যদি দেখা যায় যে এটা অত্যন্ত লজিক্যাল, আমরা সেটা মেনে নিব, আরও সহজ করে দিব।
একটু প্রক্রিয়াটা সম্পর্কে আমাদের বলেন।
জি।
কেউ যদি স্মার্ট কার্ড করতে হয়, তাহলে কি কি তার দেয়া লাগবে, কি কি ডকুমেন্ট প্রয়োজন?
মিনিমাম তার একটা ডকুমেন্ট লাগবে, তার একটা জন্ম সনদ লাগবে, মিনিমাম একটা জন্ম সনদ লাগবে। এরপর যে তার শিক্ষাগত যোগ্যতা, তার যেহেতু আমরা এখানে বললাম না 42টা তথ্য থাকে, সে যদি বলে আমি মাস্টার ডিগ্রি পাস, কারণ ওটা তার ফর্ম ফিল আপ করতে হয়, তাহলে তাকে মাস্টার ডিগ্রি বলতে হলে তাকে তো মাস্টার ডিগ্রি সার্টিফিকেটটা দিতে হবে। আর যদি সে বলে আমি অশিক্ষিত, কোনো কিছু লাগবে না, কোনো সার্টিফিকেট দরকার নেই।
জাতীয় পরিচয়পত্র হাতে পেয়ে প্রবাসীরা বললেন, এর মাধ্যমে দেশে অনেক সমস্যার সমাধান করতে পারবেন তারা।
আসলে আমাদের জন্য অনেক বিশাল বড় একটা, I think, opportunity যে আজ বাংলাদেশে আমরা যারা প্রবাসে থাকি, তারা আমরা দেশে এখন আমরা প্রাউড ফিল করে যেতে পারবো যে আমাদের একটা পরিচয়পত্র হবে।
টাকা দিয়ে আনছি। আসলে আমি অ্যাপ্লাই করা লাগছে না, আমার স্মার্ট কার্ডও একটা ফর্ম ফিল আপ করা লাগে, because আমি আসলে সব কিছু বাংলাদেশে দিছি, বাট এই দেশে আমি খালি একটা ফর্ম ফিল আপ করিয়া খালি আমার স্মার্ট কার্ডটা আইছে। তো অনেকে বুঝতে আর আমি আসলে এই দেশে, আমার কার্ড 2008 হইছে, বাট আমার পুরানা কার্ড আছে, কিন্তু নয়া হইছে।
অনলাইনে আবেদন এবং বায়োমেট্রিক দেওয়ার পর 6 সপ্তাহের মধ্যেই এখন যুক্তরাজ্য প্রবাসীরা স্মার্ট আইডি কার্ড পেয়ে যাবেন। Sarwar Hossain, Top News, London.